এই আবুল হোসেন তো ধান্দাবাজ, মুজিবের বন্দনা করিছে, হাসিনার বন্দনা করিছে, এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে। বিএনপির মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে, ওইখানে দেখেন।
সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা আপা নমিনেশন পাইছে না ধানের শীষে? সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা আপার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
দেখেছেন? এবার এডিটর সাহেব এনা শুনে দেন মুজিব বন্দনা, মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে।
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
তো ওই যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে, বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন? বিএনপি তো ওয়াজে যে কার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে। তো
এই যদি হয় বাউল ফাউলের অবস্থা, তাহলে এরা যেই দিকে তুফান আসবে সেই দিকেই ছাতা ধরবে, যেই দিকে বৃষ্টি আসবে সেই দিকেই ছাতা ধরবে। এদের কোনো জাত নাই, ধর্ম নাই, নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, এরা সব এক। অতএব এই ধরনের বাউল নামক ফাউলদের থেকে মুসলমান এখন ইসলামকে রক্ষা করা ইমানি এবং নৈতিক দায়িত্ব বটে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। এই ধরনের বাউল নামক ফাউল ফেতনা থেকে সকলকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন।